আসসালামু আলাইকুম মামা, এত টেনশন কিসের আপনার?
ওয়ালাইকুম আসসালাম। না, টেনশন করতেছি, আমাদের কিছু নতুন আপডেট প্রোডাক্ট আসছে, কিভাবে সবার হাতে পৌঁছে দেওয়া যায় এই টেনশনটা চিন্তা করতেছি।
চিন্তার তো কিছু নাই, এগুলো আপনি ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড করে দিলেই তো আমাদের অডিয়েন্সরা দেখতে পারে এগুলো।
তুমি কি মনে করো আমি এভাবে ভিডিও করলে আপলোড হয়ে সবাই দেখতে পারবে, সবাই নিয়ে নিবে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ভিডিও না করলে তো আপনার প্রোডাক্টগুলো জানতে পারবেন আপনার কাছে কি আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি কি ভিডিওটা করতে পারি?
হ্যাঁ অবশ্যই আপনি ভিডিওটা করতে পারেন।
আচ্ছা, আমি তাহলে ভিডিওটা যদি করি, আমার কাছে যে ব্যাগটা আসছে এই ব্যাগটা হচ্ছে লিজেন্ড কোম্পানির, আর এটা বাংলাদেশের সবচেয়ে টপ লেভেলের আছে।
হ্যাঁ
আর এই প্রোডাক্টটা হচ্ছে মানে খুবই রিয়ার একটা প্রোডাক্ট এবং দেখতে খুব চমৎকার ডিজাইন, ফ্যাশনেবল, স্টাইলিশ এবং খুবই টেকসই।
জি জি
তো এই ব্যাগটা কি আমি দেখাবো আজকে?
হ্যাঁ অবশ্যই আপনি ব্যাগটা আজকে দেখাতে পারেন।
আচ্ছা, যদি আমি এই ব্যাগটা আপনাদেরকে দেখাই, যারা সাধারণত কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি ট্যুর, দেশের বাইরে বিভিন্ন জায়গাতে যারা ট্যুর করতে চান, কলেজ ভার্সিটি যেতে চান, তাদের জন্য আমার কাছে মনে হয় যে এই ব্যাগটা খুবই চমৎকার ডিজাইন, স্টাইলিশ হবে।
হ্যাঁ জি জি
এই যে আমি যে ব্যাগটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক হয়েছে, কারণ হচ্ছে ব্যাগটা আমার কাছে খুবই দারুণ চমৎকার মনে হচ্ছে। ব্যাগের ডিজাইন, লুক, স্টাইলিশ এবং কোয়ালিটিগুলো বেস্ট। বিশেষ করে হচ্ছে ব্যাগের যে ফ্যাব্রিক্সগুলো, এগুলো খুবই স্টাইলিশ হয়ে থাকে, আর এগুলো হচ্ছে খুবই শক্তিশালী, মজবুত, টেকসই। আর এই ব্যাগটার আরও কয়েকটা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে এটার মধ্যে যেমন মোটা চেনের মধ্যে, যেটা হচ্ছে 10 নাম্বার চেন, এটা মোটা, এটা মোটা, এটা মোটা।
জি জি। আচ্ছা, এটা কিন্তু মোটা চেনের।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিওতে কেমন বুঝতেছি না, বাট এটা কিন্তু মোটা চেনের, চেনটা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
দেখেন, আপনারা যখন কাঁধে নিয়ে এভাবে ঘুরবেন তখন কিন্তু খুব দারুণ চমৎকার মানাবে। আর বিশেষ করে হচ্ছে এই ব্যাগটা কিন্তু অনেকগুলি চেম্বার পেয়ে যাবেন। জাস্ট আপনি এখানে একটা চেম্বার পাবেন, এখানে কিন্তু আরো একটা চেম্বার পাবেন, দুটা, এখানে একটা, তিনটা, পিছনে একটা, চারটা চেম্বার পাবেন। যখন আপনি ব্যাগটা খোলার পরে, আপনি যখন ব্যাগটা খুলবেন তখন কতটুকু ব্যাগের মধ্যে জায়গা থাকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন হচ্ছে এই পর্যন্ত জায়গা হবে। এখানে
আচ্ছা, এগুলার ভিতরে কি লেখা এই যে ছোট ছোট করে?
এটা হচ্ছে ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডের, লিজেন্ড ব্র্যান্ডের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এটা 100% অথেন্টিক প্রোডাক্ট, একদম 100%।
আচ্ছা, এটা কি অথেন্টিক প্রোডাক্ট নাকি মাস্টার কপি?
আর এটা যখন আপনাদের মনে হয় যে আমার এখন ছোট হয়ে গেছে, একটু বড় দরকার, তখন কিন্তু এই ব্যাগটা আপনি এভাবে খুলবেন, এই যে চেনটা ঘুরে ফেললে কিন্তু আপনার বড় হয়ে যায়, এভাবে ঘোরাবেন তখন কিন্তু আপনি এটা বড় হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি একের ভিতরে দুইটা
হ্যাঁ, এই যে দেখেন, খোলার পরে কিন্তু দেখেন 2 ইঞ্চি পরিমাণ কিন্তু বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পানি রাখার জন্য একটা অপশন থাকবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে ভিতরের দেখেন, আগে যে জায়গাটা দেখছেন এখন দেখেন প্রচুর পরিমাণ জায়গা হয়ে গেছে।
ওয়াটার পট মাউন্ট আছে, আর কি একটা ছোটখাটো একটা লাগেজ টাইপের হয়ে গেছে, যে ভিতরে স্পেসটা অনেক হয়ে গেছে এখন।
হ্যাঁ, তো যারা অনেকেই নিজেদের ছেলে মেয়েরা বাহিরে চলাফেরা করে তাদের জন্য একটা উন্নত মানের একটা ব্যাগ দরকার। আমার কাছে মনে হচ্ছে এই ব্যাগটা আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এটা কি স্টক অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, এটা আমাদের কাছে নতুন প্রোডাক্ট আসছে, তার জন্য আমরা কিন্তু আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এত সুন্দর চমৎকার ব্যাগগুলি পছন্দ হয়েছে, যারা ঢাকার বাইরে থাকবেন, বিভিন্ন জায়গাতে থাকবেন, সবার কাছে তো এভাবে পৌঁছানো যাবে না। যেমন ভিডিওটা আপলোড করলে সবাই যখন দেখবেন তখন কিন্তু এই সুন্দর প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন। আর সবসময় মনে রাখবেন, এরকম মোটা চেনের ব্যাগ যদি আপনি নেন তাহলে লং টেকসই হবে।
জি জি, এগুলা কিন্তু আপনার এমনিতে নষ্ট হওয়ার চান্সই কম।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান, যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনারা ছবিটা পাঠাতে পারেন। পাঠালে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর যদি হ্যাঁ, এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা করে, আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিই, অনলি মাত্র 1700 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
এটা প্রাইস দিচ্ছেন কত?
আর ডেলিভারি চার্জ যদি বলেন, ঢাকার বাইরে 130 টাকা, ঢাকার মধ্যে 70 টাকা। ডেলিভারি চার্জটা আপনি শুধু আগে অ্যাডভান্স করে ফেলবেন। তো এই সুন্দর ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, আর যারা আমাদের শপ অ্যাড্রেসে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে Demra Staff Quarter, Dhaka, Haji Hossain Plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান।
জি জি।
আর আমাদের শপের অ্যাড্রেসটা মনে রাখবেন, নামটা Islamia leather house. যখনই আপনার প্রয়োজন হবে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আপনার সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় নিতে পারবেন। আজকের জন্য এ পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।